আল্লাহর খাজানায় কোনো অভাব নাই, আল্লাহ তাআলা একসাথে দেন না। যদি দশ বছরের আম একসাথে এক বছরে দিয়ে দিত তো আম গাছ ভাঙ্গে পড়ে যাইত। আল্লাহ আরো বেশি দিতে পারে না? পারে, লেকিন দেয় না কেন? যদি চারটা বাচ্চা একসাথে মার পেটে দিয়ে দিত তো মার কি অবস্থা হইতো? এই জন্য আল্লাহ ধীরে ধীরে দেয়, আল্লাহ কান্নার পরে দেয়, কষ্টের পরে দেয়। কি ভাই, আল্লাহ শুধু সবরের পরীক্ষা নেয়, বেশি পরীক্ষা নেয় না। তো বন্ধ করে না, হ্যাঁ তো আইয়ে, আমরা তো যাই না, সে তো আসে। কি আমি ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ, আল্লাহ যতক্ষণ আমাকে তৌফিক দান করেন, এ আমি একজন নিয়ে বসে জিকির করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, কোন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই মাদ্রাসা এটা আমার স্বপ্ন, এটা আমার স্বপ্ন, এখানে একটা মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। আপনারাও মহাব্বত রাখবেন, আমিও আপনাদেরকে মহাব্বত করবো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তো তার আর জাহান্নামের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো পার্থক্য নাই। লান ইয়ামনাহু লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। সকলে ধ্যানের সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রত্যেকটা পড়ার সময় দুটো জিনিসকে খেয়াল রাখা, কি পড়ছি আর এটা পড়লে কি দিবেন। এই যে দেখেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা।
সাত আসমান সাত জমিন হেফাজত করতে আল্লাহর কোনো কষ্ট হয় না। তাহলে সাত আসমান হেফাজত করতে যিনি তার কোনো কষ্ট হয় না। লক্ষ্মীপুর মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুম দক্ষিণ মধু বাইতুস সুজুদ জামে মসজিদে প্রত্যেক মাসের মতো আজকের এই মাসিক ইসলামী মজলিস উপস্থিত হাজরাত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোন, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাআলার ঘরে আমাকে আর আপনাকে একত্রিত করে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অনেক মাথা, অনেক মাথার আল্লাহ তাআলার কাছে কোনো দাম নেই। আল্লাহ তাআলার কাছে ভালো দিলের দাম। বলেন, অনেকগুলো সংখ্যার আল্লাহ তাআলার কাছে কোনো দাম নেই। আল্লাহ তাআলার কাছে দাম কিসের বলেন? ভালো দিলের। এই মজলিসে যেন রব এটাকে আমার নাজাতের জরিয়া করে দেন, যেন এটা দিয়ে আল্লাহ তাআলা আমাকে নাজাত দিয়ে দেন, এটা হবে আমার প্রাপ্তি। আল্লাহ তাআলা এই মজলিসে আসা যাওয়ার দ্বারা এখানে একটা পূর্ণাঙ্গ মাদ্রাসা আল্লাহ তাআলা কায়েম করে দেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এখানে মাদ্রাসা চালু হয়ে গেছে, একশো আঠাশ জন ছাত্রছাত্রী ভর্তি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। এই মসজিদের দোতলায় কি সুন্দর পরিবেশ হয়েছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ বাকি কাজও আল্লাহ করে দিবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন জেলার শ্রেষ্ঠ মাদ্রাসা বানায় দেয়। এই মহল্লার প্রতিটা ঘরে ঘরে আল্লাহ তাআলা দিন জিন্দা করে দেন। আমাদের ঢালকানগর হযরতওয়ালা, তিনি ঢাকা সাফরা মসজিদ, মসজিদ ছিল টিনের সাফরা, এই মসজিদে হুজুর ইমাম হয়েছেন। মসজিদে বসতে দিত না হুজুরের, মসজিদের পাশে খালি জায়গার মধ্যে একটা চাটাই, একটা চাটাই কিনা ওই চাটাইতে বসে তালিম শুরু করে। আসরের পরে হুজুর একটা কিতাব পড়তো, ওখানে বসে দু চারজন মানুষ জমা হইত। সেই জমা হইতে হইতে আজকে ঢালকানগর ঢালকানগর সুধন্যপুর মাদ্রাসা।
ছোট্ট একটা এক চালা মাদ্রাসা দিয়া এগারো জন ছাত্র দিয়া একজন শিক্ষক দিয়ে মাদ্রাসা শুরু করি, আর এখন সতেরোশো ছাত্র ছাত্রী, আশি জন ওস্তাদ। এই জন্য মায়ুস হওয়ার কিছু নাই, এখানেও কিছু হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারা এখানে চেষ্টা করেন, হারুন ভাইয়ের আব্বা, হারুন ভাই সহ আপনারা যারা চেষ্টা করছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন। আমরা আল্লাহ তাআলার রহমতের দিকে রহমতের দিকে মুতাওয়াজ্জহ হব, যে আল্লাহ তাআলার খাজানায় কোনো কমি নেই। ঝুলি হি মেরি তঙ্গ হে তেরে হাঁ কমি নেই। আমাদের ব্যাগ ছোট, আল্লাহ তাআলার কাছে কোনো কমি নেই। বলেন, আমাদের ব্যাগ কি? আল্লাহ তাআলার কাছে কোনো কি নাই? আমাদের ব্যাগ ছোট, আল্লাহ তাআলার কাছে কোনো কি নাই? তো সব দেখা যায় না, তোমার সব নাই। এই মোহতামিম মাশাআল্লাহ, ইনাকে ইনি মাদ্রাসার সব, আমি তো নাম কেউ আসতে। আল্লাহ তাআলা যেন ওনাকে হিম্মত, সংসার শুধুই তার, ক্ষমতা শুধুই তার। কি শিখাইল? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে চোখ বন্ধ করেন, ধ্যানের সাথে পড়েন, মহাব্বতের সাথে পড়েন, যেন আরশের মালিক খুশি হয়ে যায় এভাবে পড়েন, যেন আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন আমাদের দিলে জমা হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে পড়বো তো লাভ কত? হ্যাঁ, লক্ষ্মীপুর শহরে একটা বাড়ি না? হ্যাঁ, ইটালির একটা ভিসা না? কানাডার একটা ভিসা, লাভ কত? এই বিশ মিনিটের লাভ কত বলেন? রব ছাড়া কেউ জানে না, বলেন আল্লাহ ছাড়া কেউ জানে না। মানুষ আসলে কি না আসলে, আমি আমার লাভে লোহার বোঝা বল, কি বলছি বলেন? আমি আমার লাভে করতে থাকবো যতক্ষণ আল্লাহ আমার সাধ্যে কুলায়, যতক্ষণ আমার কি আমার সাধ্যে যতক্ষণ কুলায়। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ে, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ে, ফজরের পরে একশো বার, মাগরিবের আগে একশো বার, বিকেল বেলা একশো বার, সন্ধ্যাবেলা আর সন্ধ্যাবেলা একশো বার, সকালবেলা একশো বার। রাসূল বলেন, লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু, তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। এরপরে আরেক হাদিসে রাসূল বলেন, ওয়ামান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই শব্দটা যে একশো বার পড়বে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। কি শুনলেন? কি শুনলেন? কি বুঝলেন? নগদ লাভ দেখি আমরা, বাকি লাভ দেখি না, কিন্তু মূলত এগুলোই আমার নগদ লাভ। আল্লাহ রাসূল।